আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সকলেই কেমন আছেন? সিলিং সহ বেডরুমের চারটা ওয়ালের থ্রিডি ডিজাইন। দর্শক শ্রোতা, চারটা ওয়ালের থ্রিডি ডিজাইন এবং সিলিংটা সরাসরি কমপ্লিট করছি আপনাদের সামনে। অনেকেই আছেন জিজ্ঞেস করেন এগুলো ওয়ালপেপার নাকি, এই জন্যই মূলত আমাদের ভিডিওগুলো সরাসরি উপস্থাপন করা। দর্শক শ্রোতা, এখানে দেখুন, আগে আমরা অফ হোয়াইট কালার অর্থাৎ ব্যাকগ্রাউন্ড কালারটা করে নিয়েছি, তার উপরে এখন থ্রিডি ডিজাইন হবে। অপরূপ সুন্দর ডিজাইনগুলো কমপ্লিট করব। চার দেয়ালের মধ্যেই বেশ কয়েকটা কালার দিয়ে ব্যাকগ্রাউন্ড করে নিচ্ছি। দর্শক শ্রোতা, এই কাজগুলো হচ্ছে কুমিল্লা জেলায় প্রবাসী কাউসার ভাইয়ের বাড়িতে। এর আগে একটা রুমের ভিডিও আপলোড দিয়েছিলাম, আজকে দুই নাম্বার রুমের অর্থাৎ আরেকটা রুমের ডিজাইনটা করছি। প্রতিটা রুমের ডিজাইন সহ ভিডিওগুলো আপলোড হবে। প্রতিদিন সন্ধ্যা সাতটার সময় ভিডিওগুলো আপলোড দিব। নিয়মিত ভিডিওগুলো পেতে আপনার মোবাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নিত্য নতুন থ্রিডি ডিজাইনের ভিডিওগুলো আপলোড দেওয়া হয়। যারা ফেসবুক পেজ থেকে দেখেন তাদেরকে বলবো আমাদের পেজ ফলো দিন। পেইন্ট সম্পর্কে আপনি জানতে পারবেন, জানতে পারবেন থ্রিডি ডিজাইন সম্পর্কে। প্রবাসী কাউসার ভাই ইউটিউবে আমাদের ভিডিওগুলো দেখে উনি যুক্ত হয়েছিলেন সরাসরি আমাদের ইমো নাম্বারে। ইমো নাম্বারে যুক্ত হয়ে ওনার বাড়ির ছাদের স্কোয়ার ফুট কত একটা মেসেজ দিয়েছিলেন, পাশাপাশি বাড়ির সামনের একটা ছবি পাঠিয়েছিলেন। কাউসার ভাই বলেছিলেন প্রতিটা রুমের ইউনিক ডিজাইন হবে, আর প্রতিটা রুমের ডিজাইনগুলো আমাদের পছন্দ অনুযায়ী করার জন্য, অর্থাৎ আমাদের যে সকল ডিজাইনগুলো আগে করা হয়েছিল ওই ধরনের ডিজাইন না করে প্রতিটা রুমের ডিজাইন ইউনিক করার জন্য, অর্থাৎ নিত্য নতুন ডিজাইন করার জন্য বলেছিলেন। কাউসার ভাই এটাও বলেছিলেন বাড়ির ভিতরে ওয়াল পুট্টি করে স্পেশাল ফিনিশিং দিয়ে পেইন্ট হবে। ওনার কথা অনুযায়ী স্পেশাল ফিনিশিং দিয়ে প্রতিটা রুমের ওয়ালের মধ্যে এবং সিলিংয়ের মধ্যে থ্রিডি ডিজাইন করে কমপ্লিট করছি। উনি বলেছিলেন প্রতিটা রুমের ডিজাইন এক এক রকম হবে, ঠিক তাই প্রতিটা রুমের ডিজাইন এক এক রকম করছি। গত ভিডিওতে যেটা দেখেছিলেন, যে রুমটা দেখেছিলেন, ওই ডিজাইনটা ছিল সম্পূর্ণ ভিন্ন। আজকে যে রুমের ডিজাইনগুলো হচ্ছে এগুলো অবশ্যই ব্যতিক্রম ডিজাইন। আপনারা যারা আছেন আমাদের মাধ্যমে বাংলাদেশের সমস্ত জেলায় আপনার বাড়ি আকর্ষণীয় থ্রিডি ডিজাইন করে স্পেশাল ফিনিশিং দিয়ে পেইন্ট করে কমপ্লিট করতে চান, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করুন। এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। অবশ্যই শুধুমাত্র তারাই কল দিবেন বা এস এম এস দিবেন যারা আপনার বাড়ি পেইন্ট করবেন।
তবে অবশ্যই পুরো প্রস্তুতি নিয়ে আপনি আমাদেরকে মেসেজ দিন। মেসেজ দিন আপনার বাড়ির ছাদের স্কোয়ার ফুট কত এবং সামনের অংশের একটা ছবি পাঠিয়ে দিন, তারপর আমরাই আপনার সাথে কন্ট্রাক্ট করব। অনেক সময় ব্যস্ত থাকি, প্রতিদিন রাত নটা থেকে বাংলাদেশ টাইম রাত দুটো পর্যন্ত ফ্রি থাকি। এই সময়ের মধ্যে যদি আপনারা কল দেন বা মেসেজ দেন, সেক্ষেত্রে আপনাদের সাথে পেইন্ট সম্পর্কে লং টাইম আলোচনা করা সম্ভব হয়। তাছাড়া যদি আপনারা মেসেজ দিয়ে রাখেন আপনার বাড়ির সামনের একটা ছবি এবং ছাদের স্কোয়ার ফুট, অবশ্যই আপনাকে কল দিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। আপনার বাড়ির রঙের কাজ যখন আপনি করবেন, দু থেকে তিন দিন আগে আমাদেরকে নক দিবেন। আপনার সাথে কথা কনফার্ম করে আপনার বাড়িতে পাঁচজনের একটা টিম পাঠানো হবে। প্রতিটা একতলা বাড়ির জন্য পাঁচজনের একটা টিম পাঠিয়ে থাকি। যদি কারো আর্জেন্ট কাজ হয় সেক্ষেত্রে ভিন্ন হিসাব, তবে যদি আর্জেন্ট না হয় সেক্ষেত্রে পাঁচজনের একটা টিম। সম্মানিত ভিউয়ার্স, একটা কথা আমি প্রতিটা ভিডিওতেই বলে থাকি, অবশ্যই আপনার বাড়ি যদি কমপ্লিট হয়ে যায়, অর্থাৎ প্লাস্টারের কাজ যদি কমপ্লিট হয়, যদি টাইলসের কাজ করেন সেই ক্ষেত্রে রঙের আগে টাইলসের কাজ সম্পন্ন করে নেবেন। কারণ ফ্লোর টাইলস করার পরে ওয়ালে পানি টানে, পানি টেনে এক থেকে দেড় ফুট জায়গা ভিজে থাকে। ফ্লোর টাইলস যখন কমপ্লিট হবে তখন আপনি অপেক্ষা করুন, আট থেকে দশ দিন সময় লাগে ওই পানিটা শুকানোর জন্য। অর্থাৎ ফ্লোরে টাইলস করার পর স্কার্টিংয়ের উপরে এক থেকে দুই ফুট জায়গা যেটা ভিজা থাকে, ওই জায়গাটা যখন শুকিয়ে যাবে, অর্থাৎ আপনার বাড়ির প্লাস্টার ভিতরে এবং বাহিরে যখন পরিপূর্ণ শুকাবে, তখন আপনি আপনার বাড়ির রঙের যাবতীয় কাজ কমপ্লিট করতে পারেন। বাড়ি কমপ্লিট হওয়ার পর বাড়ি শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে, নয়তোবা পেইন্ট নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দর্শক শ্রোতা, দেখুন আমাদের মোটামুটি একটা ওয়ালের কাজ সম্পন্ন হচ্ছে। দেখুন ফুটন্ত গোলাপ, মনে হয় যেন আপনি প্রতিটা ফুলের পাপড়ি ধরে ছিঁড়তে পারবেন। পুরো রুমটাই কিন্তু আমি তুলে ধরছি আপনাদের সামনে, কমপ্লিট হলেই তুলে ধরছি। সিলিংয়ের মধ্যে খুব চমৎকার ডিজাইন, চারটা ওয়ালের মধ্যেও চমৎকার ডিজাইন করা হয়েছে। এবার আমরা আরেকটা ওয়ালের কাজ করছি, একসাথে পুরোটা রুম আমি আপনাদের সামনে তুলে ধরছি। দর্শক শ্রোতা, অনেকেই জিজ্ঞেস করেন যে এই ডিজাইনগুলো একটা রুমের মধ্যে করলে কত টাকা খরচ হয়। দেখুন, আমরা এভাবে কোনো ডিজাইন করি না যে একটা রুম অথবা দুটো রুমের ডিজাইন। আমরা একটা বাড়ির রঙের কাজ কমপ্লিট করি, অর্থাৎ বাড়ির ভিতরের এবং বাড়ির বাহিরের যাবতীয় রঙের কাজ কমপ্লিট করার পর যার যার পছন্দ অনুযায়ী ডিজাইনগুলো করে থাকি। একটা বা দুটো রুমের জন্য কেউ মেসেজ দিবেন না, আমরা শুধুমাত্র ডিজাইনের কাজ করি না। একটা বাড়ি পেইন্ট করলে সেই বাড়িটা দেখতে হয়, অনেকেই মনে করেন বা এটাই স্বাভাবিক। আপনি যদি আপনার বাড়ির ছাদের স্কোয়ার ফুট কত, অর্থাৎ কত স্কোয়ার ফুট আপনার বাড়িটা, এটা যদি মেসেজ দেন আর বাড়ির সামনের অংশের একটা ছবি পাঠান, সেক্ষেত্রে আমরা আপনার বাড়ির সমস্ত হিসাব করতে পারি। কারণ এক হাজার স্কোয়ার ফুট থেকে শুরু করে যত স্কোয়ার ফুট হোক না কেন প্রতিটা বাড়ি আমাদের মুখস্থ। আশা করি বুঝতে পারছেন। দেখুন, দুই নাম্বার যে ওয়ালটা রয়েছে, একটা রুমের মধ্যে চারটা ওয়াল থাকে, তার মধ্যে এটা আরেকটা ওয়ালের ডিজাইন, এটাও প্রায় শেষের দিকে। চারটা ডিজাইন যখন কমপ্লিট হবে, কিছুক্ষণের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। একসাথে সিলিং এবং চারটা ওয়াল আপনাদের সামনে তুলে ধরছি। অবশ্যই ভালো মন্দ ইনবক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন ডিজাইনগুলো দেখতে কেমন হয়েছে এই বিষয় নিয়ে। আশা করি সরাসরি উপস্থাপন করার কারণে হয়তোবা কেউ এস এম এস দিবেন না যে এগুলো ওয়ালপেপার কিনা এই বিষয়ে। দেখুন, সিলিংয়ের মধ্যে আমাদের কয়েকটা ফ্লাওয়ারের কাজ বাকি আছে, সেই কাজগুলো করছি। কিছুক্ষণের মধ্যেই পুরো রুম আপনাদের সামনে তুলে ধরছি। এটা সিলিং ডিজাইন। সিলিংয়ের মধ্যে তাকালেই মনে হবে যেন চাটাই বিছিয়ে সিলিংয়ের সাথে তারপর আপনি ফুটন্ত ফুল ঝুলিয়ে রাখছেন। একেই বলা হয় থ্রি ডি ডিজাইন। দেখুন, ডিজাইনের কাজ পুরো কমপ্লিট। তার মধ্যে শুরুতেই সিলিংটাই তুলে ধরছি। দেখুন, আমি জুম করেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখলে মনে হয় যেন প্রতিটা ফুলের পাপড়ি আপনি ধরতে পারবেন, ধরে ছিঁড়তে পারবেন। যখন আপনি সরাসরি ওয়ালে হাত দিবেন বা সিলিংয়ে হাত দিবেন, তখন বোঝা যাবে যে না, এগুলো ধরা যাচ্ছে না। কিন্তু আপনি যত কাছাকাছি থেকেই দেখেন না কেন, মনে হবে যেন আপনি প্রতিটা পাপড়ি ধরে ছিঁড়তে পারবেন। দেখুন, এটা একটা ওয়াল, আর এই পাশে আরেকটা ওয়াল রয়েছে যেখানে একটা ফুটন্ত গোলাপ করা হয়েছে অনেক বড় আকারে।
দেখুন, একদম ক্লিয়ার কাট একটা ফুটন্ত গোলাপ। তিন নাম্বার ওয়ালে যে ডিজাইনটা করা হয়েছে ওখানে ভিন্ন রকম, তবে ব্যাকগ্রাউন্ড কালার পুরোটা একই রকম। এভাবেই আমরা কমপ্লিট করছি প্রবাসী কাউসার ভাইয়ের প্রতিটা রুম। তার মধ্যে একটা রুমের ভিডিও আপলোড দেওয়া হয়েছে আজকে, দুই নাম্বার রুমের ভিডিওটা, তিন নাম্বার, চার নাম্বার এবং ড্রয়িং প্লাস ডাইনিং রুমের অপরূপ সুন্দর ডিজাইনের ভিডিওগুলো আপলোড দেওয়া হবে। এটা আরেকটা ওয়াল। দেখুন, প্রতিটা ওয়ালের ফুলের দিকে তাকালে যেন মনে হয় বাস্তব ফুলগুলো এখানে লাগানো আছে। দর্শক শ্রোতা, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আবারও বলছি, যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্রত্যেকটা ভিডিও আপনার মোবাইলে সবার আগে পাওয়ার জন্য। আর দেখা হবে পরবর্তী রুমের ভিডিও নিয়ে। যারা আমাদের মাধ্যমে পেইন্ট করবেন, অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, আপনি চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন এবং ইমোতেও মেসেজ দিতে পারেন। আমাদের দেয়া ডিজাইনগুলো আপনি দেখতে পারেন। ইউটিউবে আমাদের শত শত ভিডিও আপলোড দেওয়া আছে পেইন্ট সম্পর্কে এবং রুমের ডিজাইন নিয়ে। ধন্যবাদ সকলকে, সুস্থ থাকুন, ভালো থাকুন।